লা লিগায় 2024-25 মৌসুমে আজকে প্রথমবারের মতো মাঠে নামবে অ্যাথলেটিকো মাদ্রিদ। আর অ্যাথলেটিকো মাদ্রিদের এই ম্যাচে সবার নজর যার উপরে থাকবে, তিনি হচ্ছেন অ্যাথলেটিকো মাদ্রিদের নতুন signing Julian Alvarez. Julian Alvarez man city থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে গেলেন। কেন গেলেন? ম্যান সিটি থেকে তিনি যথেষ্ট গেম প্লেইং টাইমের নিশ্চয়তা পান নাই। ম্যান সিটি বস পেপ গার্দিওলা তাকে সেই নিশ্চয়তা দিতে পারেন নাই, সেজন্য তিনি ম্যান সিটিতে থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে চলে আসলেন। এখন অ্যাথলেটিকো মাদ্রিদে আসার ফলে সবাই যে আলোচনাটা সবচেয়ে বেশি করছে সেটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের যে গেম প্লেইং স্টাইল বা সিমিওনের যে ট্যাকটিক্স, ওই ট্যাকটিক্সের সাথে হুলিয়ান আলভারেজ মানিয়ে নিতে পারবেন কিনা। দেখেন, সিমিওনে একজন আর্জেন্টাইন, এখন ওই দলে আরো চারজন আর্জেন্টিনার প্লেয়ার আছে। তো হুলিয়ান আলভারেজ সহ অলরেডি ওইটা একটা মিনি আর্জেন্টিনা হয়ে গেছে, যেটার জন্য হুলিয়ান আলভারেজের মানিয়ে নেওয়াটা অনেক বেশি সহজ হবে। আর হুলিয়ান আলভারেজ মাঠে প্রচুর প্রেস করেন এবং প্রচুর দৌড়াদৌড়ি করেন, যেটা অ্যাথলেটিকো মাদ্রিদের খেলার সাথে অনেকটাই মিলে যায়। সেজন্য আমরা আশা করি যে হুলিয়ান আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে আপনার মানিয়ে নিবেন এবং একটা ভালো ক্যারিয়ার হবে অ্যাথলেটিকো মাদ্রিদে। এবং হুলিয়ান আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদের পাশাপাশি হুলিয়ান আলভারেজ জাতীয় দলে আমাদেরকে যে সার্ভিসটা দিয়ে থাকেন, সেটাও আমরা দীর্ঘদিন পাবো, এটা আশা করি। শুভকামনা থাকলো আমাদের স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজের জন্য।